গঙ্গাচড়ার ইতিহাস রঙ্গপুরের ইতিহাসের সাথে সম্পৃক্ত। প্রাচীনকাল থেকে ১৯১০ সাল পর্যন্ত গঙ্গাচড়া রঙ্গপুরের একটি ক্ষুদ্র অঞ্চল হিসেবে ছিল। অতি প্রাচীনকালে অত্র এলাকার পশ্চিম পাশ দিয়ে উত্তর হতে দক্ষিণ দিকে একটি বড় নদী ছিল, যা কালীগঙ্গা বা পুরাণ গঙ্গা নামে পরিচিত ছিল। এই কালীগঙ্গায় চাঁদ সওদাগর নামে এক সওদাগর এই এলাকায় বাণিজ্যের জন্য ১৪ ডিঙ্গার বহর নিয়ে আসতেন। কিন্তু সওদাগরের এত বড় ডিঙ্গা বহরের স্থান সংকুলান হত না ওই নদীতে। তবুও তার এই বাণিজ্যে প্রচুর লাভ হয়েছিল। তাই পরের বছর পুনরায় অপেক্ষাকৃত কম ডিঙ্গার বহর নিয়ে বাণিজ্যে আসেন ওই সওদাগর। এ সওদাগর একবার খুবই লোকসান গুনতে হয়। এই বিব্রতকর অবস্থার জন্য চাঁদ সওদাগর নদীর ছলচাতুরীকেই দায়ী করেন। এজন্য তিনি আক্ষেপ করে নদীকে অভিশাপ দিয়ে বলেছিলেন, তুই আমার সাথে যে ছলনা করছিস, এই ছলনাই যেন তোকে ধ্বংস করে দেয়। এককালে তোর বুকে লোক বসতি স্থাপন করবে, সেদিন তুই মরা গাঙ্গে পরিণত হবি। এই অভিশাপ দেয়ার পর চাঁদ সওদাগর আর এই কালীগঙ্গায় বাণিজ্য করতে আসেননি। তার অভিশাপ সত্য হয়, ক্রমান্বয়ে নদী শীর্ণকায় হতে হতে একদিন মরা গাঙ্গের চরে রূপ নেয়। সত্যি সত্যি সেই গঙ্গার চরে লোকের বসতি গড়ে ওঠে। ক্রমান্বয়ে বসতি বাড়তে থাকে এবং গঙ্গার চর লোকমুখে বিবর্তিত হতে হতে গঙ্গাচড়া নাম ধারণ করে। চাঁদ সওদাগর যে স্থানে ডিঙ্গা বাঁধতেন সে স্থানটি আজও ডিঙ্গার পাড় নামে পরিচিত। এখানে অচিনার গাছ নামে একটি গাছ ছিল। সে গাছে চাঁদ সওদাগরের ডিঙ্গা বাঁধার চিহ্ন কালের সাক্ষী হিসেবে ২০১১ সাল পর্যন্ত ছিল। তিস্তা নদীর অববাহিকার অঞ্চল হিসেবে এখানে প্রচুর ধান হতো। তবে কিছু কিছু এলাকা খনন করলে কুমারদের তৈরিকৃত দ্রব্য পাওয়া যায়। মৌভাষা লাখেরাজটারি ও ধামুর স্কুলের পাট খনন করলে মাটির তৈরি ভাঙা দ্রব্য পাওয়া যায়। বর্তমানে দক্ষিণ পানাপুকুরে কুমারটারি নামে একটি টারি প্রাচীন কাল থেকে আছে। কোলকুণ্ডের ডিঙ্গার পাড় জায়গাটি খনন করলে কাপড় পাওয়া যেত। জনশ্রুতি আছে এখানে চাঁদ সওদাগরের ডিঙ্গা লঙ্গর করত। এলাকার মানুষেরা এখনও বলে, যদি উঠে মংলার গঙ্গা ঢেউ, কান্দিয়া উঠে চাঁদ সওদাগরের বউ। গঙ্গাচড়া উপজেলায় সুন্দর দর্শনীয় স্থানের মধ্যে হচ্ছে একটি শেখ হাসিনা সেতু। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় লালমনিরহাট রংপুর মহাসড়কে তিস্তা নদীর উপর অবস্থিত একটি সেতু। এটি মহিপুর সেতু নামেও পরিচিত। প্রমত্তা নদী তিস্তা যুগ যুগ ধরে চালিয়েছিল নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ার খেলা। ভারত থেকে নেমে আসা ও স্রোতস্বিনী তিস্তার উদ্ধত্ত জলরাশিকে জনকল্যাণে ব্যবহারের উদ্দেশ্যে এর গতিপথে নির্মিত হয়েছে বিশাল বাঁধ। আর একটি অন্যতম রহস্যময় দর্শনীয় স্থান হল অদ্ভুত আর আশ্চর্য ঘটনায় নির্মিত রংপুরের কলি ও দলি আমিন বরবিল পাকা জামে মসজিদ। মসজিদটির নির্মাণ কাজে ব্যবহৃত চুনসুরকি, ইট ও নকশা।
ঘিয়ে ভাজা, যা লোকমুখে প্রচলন আছে। মসজিদ নির্মাণ কাজে ১৩ জন রাজমিস্ত্রি থাকলেও খাওয়ানোর সময় নাকি খুঁজে পাওয়া যেত ১২ জন মিস্ত্রিকে। রংপুর মহানগরী থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে গঙ্গাচড়া উপজেলার পশ্চিমে বরবিল মন্থনাহাট পার্শ্ববর্তী মিয়াপাড়া এলাকায় মসজিদটির অবস্থান। পাকা স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল বাংলা ১২৪৮ সনে, ১৮৪১ খ্রিস্টাব্দ। মাঝে পার হয়ে গেছে দীর্ঘ ১৮১ বছর। মসজিদটির গায়ে আরবিতে লেখা ফলক দেখে প্রাচীন নিদর্শনটির বয়স সম্পর্কে এমন তথ্য নিশ্চিত হওয়া গেছে। প্রাচীন এই মসজিদটি আজও নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। অন্যতম একটি দর্শনীয় স্থান ছিল প্রায় বিলুপ্ত হওয়া মহিপুর জমিদার বাড়ি। গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের একটি গ্রাম। মহিপুরের আগের নাম ছিল নরসিংহ। পাল বংশের রাজা মহিপালের নামে স্মৃতি রক্ষার্থে এর নামকরণ করা হয় মহিপুর। মহিপুরের অন্যতম মুসলিম জমিদার ছিলেন খান বাহাদুর আব্দুল মজিদ। ১৮৬০ থেকে ১৯১২ খ্রিস্টাব্দে পর্যন্ত তিনি ইসলামী শিক্ষা প্রচলনের অন্যতম নেতা। এ সাম্রাজ্য নদীর গ্রাসে জমিদার বাড়ি হারিয়ে গেলেও শতাধিক বছর আগে জমিদার জিয়া উল্লাহ চৌধুরী ও খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী কর্তৃক নির্মিত জমিদার বাড়ি, মসজিদ, কবরস্থান, শান বাঁধা পুকুর ও ইন্দারা এখনও অবশিষ্ট আছে। এবার নতুন করে দর্শনীয় স্থান হল গঙ্গাচড়া মডেল মসজিদ। আধুনিক সুযোগ সুবিধা সংবলিত সুবিশাল এসব মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কমপ্লেক্সে নারী ও পুরুষদের আলাদা অজু এবং নামাজ আদায়ের সুবিধা, লাইব্রেরি, গবেষণা কেন্দ্র, ইসলামিক বই বিক্রয় কেন্দ্র, পবিত্র কুরআন হেফজ বিভাগ, শিশু শিক্ষা, অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসন, মরদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন ও প্রশিক্ষণ, ইমামদের প্রশিক্ষণ, অটিজম কেন্দ্র, গণশিক্ষা কেন্দ্র, ইসলামী সংস্কৃতি কেন্দ্র থাকবে। এছাড়া ইমাম মুয়াজ্জিনের আবাসনসহ সাংস্কৃতিক কেন্দ্রে কর্মকর্তা কর্মচারীদের জন্য অফিসের ব্যবস্থা ও গাড়ি পার্কিংয়ের সুবিধা রাখা হয়েছে। মডেল মসজিদগুলোতে দিনী দাওয়াত কার্যক্রম ও ইসলামী সংস্কৃতি চর্চার পাশাপাশি মাদক, সন্ত্রাস, যৌতুক, নারীর প্রতি সহিংসতাসহ বিভিন্ন সামাজিক ব্যাধি রোধে সচেতনতা কার্যক্রম পরিচালনা করা হয়।